যে ভালো জিনিস আনি বলে এত জোরে সেল হয় ভাই, আর যদি খারাপ হইতো এত জোরে সেল হইতো না ভাই। দর্শক ভাই তো ভিডিও নিয়ম মতন দেখেনি, আল্লাহর রহমতে দেখে।
জি।
প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সেল ভাই।
নতুন দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে মিম ডেইরি ফার্ম। আর মিম ডেইরি ফার্মের মালিক মিন্টু ভাই। মিন্টু ভাই এখান থেকে অধিক দুধের ফ্রিজিয়ান এবং জার্সি গরু বিক্রি হয়ে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে অধিক দুধের বেশ কিছু গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটাই করুন না কেন অবশ্যই সরজমিনে খামারটা ভিজিট করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
ভালো চলতেছে না?
জি জি ভাই, ভালো জিনিস থাকলে আল্লাহর রহমতে কাস্টমার অল টাইমে থাকে ভাই।
আপনি তো সব বিগ বিগ বডির এবং অধিক দুধের গাভী সংগ্রহ করে বিক্রি করে থাকেন।
ভাই সব সময় আল্লাহ দিলে পরে প্রত্যেকটা গরু আল্লাহ দিলে দুধের গরু ভাই, আর প্রত্যেকটা গরুই পার্সেন্টের গরু ভাই। আমার মুখ দিয়ে বললে হবে না, দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবি ভাই যে কালেকশনটা কিরকম।
এ সপ্তাহে এ সপ্তাহে কয়টি গাভী কালেকশন করে ফেলছেন?
ভাই গরু তো অনেক থাকে, এত গরু তো আমি দেখাইনি ভাই, দুইটা গরু দেখাবো, দুইটা গরু আল্লাহর রহমতে খুব হাই কোয়ালিটি গরু ভাই।
জি দুইটা গরু দেখাবেন।
জি জি ভাই, দুইটা দেখাবো
বেশি গরু, অনেক গরু খামার আসে দেখলাম যে প্রচুর কালেকশন করে ফেলছেন, কিন্তু সব গরু কিন্তু দেখানো যাবে না কিন্তু।
ভাই, দুইটা গরু স্যাম্পল হিসাবে দেখালাম, যার যেটি ভালো লাগে ইনশাল্লাহ এসে খামারতে দেখে শুনে নিবি। আর দুইটা গরু দেখালাম।
আর ভিডিও ভিডিও বড় হলে কিন্তু দর্শকরা দেখতেও চায় না কিন্তু।
জি জি ভাই, আর গরু না দেখালে তো দর্শক ভাই বুঝতে পারে না ভাই, ওই জন্য প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে ইনশাল্লাহ প্রোগ্রাম হয়ই ভাই।
জি
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নতুন সেল ভাই।
এ সপ্তাহে খামার
পুরাতন গরু কোনো আমার ভিডিও তোটে না ভাই।
জি এ সপ্তাহে খামারে আসার পর দেখলাম যে মাথা নষ্ট সব গাভী কালেকশন করে ফেলছেন।
ভাই অনেক গরু আছে আল্লাহর রহমতে, ওই দেখেন পিছনে সব গাড়ি নিলে আসিল হয়েছে।
কয়টি গাভী আছে ভাই খামারে?
খামারে ভাই সবসময় দশ পনেরো গরু থাকে ভাই।
দশ পনেরোটা।
জি
আর আপনার বাসায় যে সময় আসে সেই সময় দেখি পাটি ভরপুর আসে থাকে।
ভাই, এখানে মনে হচ্ছে একটা ছোটখাটো হাটের মতন ভাই, অল টাইম পার্টি থাকে ভাই।
কথায় কাজে মিল থাকলে পাটি কিন্তু অভাব থাকবে না ভাই।
ভাই দেখেন যে ভালো জিনিস আনি বলে এত জোরে সেল হয় ভাই, আর যদি খারাপ হইতো এত জোরে সেল হইতো না ভাই। দর্শক ভাই তো ভিডিও নিয়ম মতন দেখেনি, আল্লাহর রহমতে দেখে।
জি
প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সেল ভাই।
নতুন কালেকশন নতুন সেল, প্রতি সপ্তাহের মানে প্রতি সপ্তাহে চলে যাচ্ছে।
জি জি ভাই, পুরাতন গরু আল্লাহর রহমতে আজকে দুটি করে ভিডিও করলেন আপনি, ছাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে ভাই।
জি আজকে তো দুইটা গরু দেখাবেন, কি কি জাতের হবে ভাই?
জি ভাই, দুইটা করে, একটা আছে আপনার ফ্লাক্সি গরু ভাই, আর একটা আছে হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
দুইটা গরুর আমি এভারেজে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এবার আছে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি।
দুইটা গরু যদি জোড়ায় নেয় ভাই ডিসকাউন্ট আছে নাকি আজকে?
দুইটা গরু জোড়া নিলে পারে ভাই, বাংলাদেশের যে প্রান্তে যাক আমার খরচে তার বাসায় পৌঁছা দেবো আমি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে এখন পৌঁছে দিবেন।
জি জি জি, সারা বাংলাদেশ জি পৌঁছা দেবো। তারপরে দুইটা গরু যে রেট দিলাম আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেও বুঝতে পারবি।
দুইটা গাভী কত লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন?
আর দুইটা গরু দুধের গ্যারান্টি থাকবে, দুইটা নিয়ে পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার।
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার নাম আছে মিন্টু, আর আমার খামারের নাম আছে মিম ডেরি খামার।
মিম ডেয়ারি ফার্ম, এখান থেকে অধিক দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি, সব সময় ভাই আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে গাবি, আর সব সময় দুধের গরু ভাই আল্লাহর রহমতে।
চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
জি দেখেন
মিন্টু ভাই এক নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে এসেছেন, ডবল বডির গাভী। এটা কি জাতের ভাই?
বিগ মানে কি দর্শকের দেখেন ভাই, অরিজিনাল একটা জাত গরু ভাই, দেখেন একদম অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন পিজন, একদম হাই কোয়ালিটির।
জি জি জি, হাই কোয়ালিটি মানে কি দর্শকের দেখেন আর ক্যামেরার সামনে নিয়ে আসেন ভাই, পিছনে দেখেন অনেক সুন্দর মানে কি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান তো অনেক সুন্দর, মাথা নষ্ট করে উলান চলে আসছে।
আর উলান কি উলান ভাই দেখেন, বস্তা ভাই, যেখানে টান দেবো ওখানে এক হাত করে দুধ হবে।
যেখানে টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে। আর উলান পালান টাঙ্কি তো অনেক বড় সড়ো,
অনেক বড় মানে কি। আর দুধের রকগুলা দেখেন একদম ছালো মেশিন ভাই।
ব্যান পাইপ গুলো অনেক শ্যালো মেশিন না, মোটরের পাইপের মতন দেখা যাচ্ছে, মনে হচ্ছে সাপ জড়ায় রয়েছে।
জি জি ভাই জি। আর সাপ ধরা মানে কি একদম স্যালো মেশিনের মতন ভাই দেখেন।
মাশাআল্লাহ, ব্যান পাইপ দিলে মোটা নয়, দুধ আসবে কোথা থেকে?
আর এসব ভাই এসব গরু জাতের গরু ভাই, আর দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবি।
জি, আর আপনার দর্শকরা জানে কিন্তু মিন্টু ভাই মানে ভালো ভালো কালেকশন কিন্তু করে থাকেন।
জি জি ভাই জি, দর্শক ভাই আল্লাহ দিলে চোখ দিলেই বুঝতে পারবি।
চারটা বাদ একদম স্কোয়ার না,
আর চারটা বান দেখেন ভাই কত দূরে দূরে চার জায়গায় ভাই, অনেক সুন্দর মানে কি।
গাভীটা তো অনেক সুন্দর, এত সুন্দর লাড়তেছেন টাড়তেছেন কিছু বলতেছে না।
আর যে কোনো মা বোনে দেখেন পিস্তল দেখান সামনে দেখান ইনশাল্লাহ দোয়াতে পারবে ভাই। দেখেন এত জায়গায় দেখেন ভাই সুন্দর মানে কি একদম বস্তা ভাই দেখেন, দেখেন কি উলান।
মাশাআল্লাহ অনেক সুন্দর, পিছনেও তো অনেক সুন্দর, যেখানে টান দিচ্ছেন একদম একদম বলে বলে যাচ্ছে।
জি জি ভাই, কি উলানের জায়গা দেখেন তো দর্শকের দেখেন
জি মাশাআল্লাহ, টান দিচ্ছেন এবং ঠেক দিলে কিন্তু এরকম বলতো না কিন্তু।
ভাই। এসব গরু কিনে অতিরিক্ত দুধের গরু ভাই, এসব গরু তো ঠেক দিয়ে রাখা যায় না ভাই।
জি জি
এসব গরু দিনের ভিতর তিনবার চারবার টানা লাগে ভাই। এসব অতিরিক্ত দুধের গরু ভাই দেখেন দর্শকের দেখেন চার ফিট কত স্কোয়ার ভাই দেখেন, দেখেন মুখ লাগা দিয়ে দুধ খাবে আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, যে যেখানে টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে। এবং গাভীটা অনেক সুন্দর।
অনেক সুন্দর আর অনেক বড় গরু ভাই দর্শকের দেখেন, এটা চার দাঁত বয়স ভাই।
এই গাভীটা কয় দাঁত ভাই? চার দাঁত।
জি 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 চার দাঁত, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা না?
জি দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে দেখেন একটা সুন্দর ষাঁড় বাচ্চা ভাই দেখেন।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা অনেক সুন্দর মানে কি বাচ্চার মাথাটা দেখেন ভাই দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে। মাথাটা অনেক সুন্দর, একটা ফুটবলের মতন ছোট্ট মাথা।
জি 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 ছোট্ট মাথার বাচ্চার গোদটা টাকা যাবে কত সুন্দর স্কোয়ার ভাই দর্শক দেখেন।
জি, বাচ্চা বয়স কতদিন ভাই?
যে দেখেন বাচ্চার বেশি বয়স নেই ভাই, আজকের দিন গেলে তেরো দিন বয়স হবে।
তেরো দিন।
জি তেরো দিন, তেরো দিনে যে দর্শক ভাই লিখে এগারো দুধের গ্যারান্টি থাকবে দুইটা নেই সাতাশ লিটার ভাই।
তেরো দিন দুধ কত লিটার পাচ্ছেন ভাই এই গাভীর থেকে? দুই টানে সাতাশ লিটার।
জি সাতাশ লিটার।
দর্শকরা আসলে দর্শকদের একটু বুঝ করে দিতে পারবেন তো?
যে কোনো দর্শক ভাই যে বাংলাদেশের যে প্রান্তের থেকে আসুক আমার বাসায় এক দুদিন থাকি দুধ দোয়া দেখে শুনে নিবি আর যাচাই বাছাই করে নিবি ভাই।
থাকা খাওয়া এবং দহন করার সুযোগ সুবিধা আছে।
আমার মাথার কিন্তু উঁচা ভাই দেখেন এত বড় একটা গরু ভাই।
আপনার থেকেও বড় বড় সড়ো একটা গাভী, বিগ বডির গাভী ভাই।
জি একদম বিগ সাইজের গরু ভাই। জি ভাই জি জি এইগুলোর দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দাম রাখছেন কিরকম বাচ্চা সহ? দুই লক্ষ নব্বই।
জি দুই লক্ষ নব্বই হাজার টাকা রেট দিলাম। দর্শক ভাই গরুটা দেখেন, বাচ্চাটা দেখেন আর ইনশাল্লাহ দুধটা মিলান ভাই।
জি, চারিদিকে বিবেক জি চারিদিকে বিবেক বিশ্লেষণ করে নেবে পাইকারি ছেল।
এসব গরু এমনি সাড়ে তিন লক্ষ দাম চাচ্ছে ভাই দেখেন। আর আমার এখানে গরু একদম পাইকারি ভাবে সেল ভাই আল্লাহর রহমতে। জি জি এসব গরুগুলো
আর আপনার এই খামারে তো প্রতি সপ্তাহে মাল আসে, প্রতি সপ্তাহে মাল প্রতি সপ্তাহে চলে যায়।
প্রতি সপ্তাহে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সেল ভাই আল্লাহর রহমতে।
আর আপনি তো সবগুলোই বিশ প্লাসের উপর গাভী কালেকশন করে বিক্রি করে থাকেন।
ভাই এখন বিশের নিচে গরু যে খামারি লেবুর লস হবে ভাই, মিনিমাম বিশ লিটার দুধ থাকাই লাগবে ভাই।
জি, যেটা হাঁটান, এটা হাঁটাইও দেখায় দর্শকদেরকে।
এখন খাদ্য যে দাম ভাই দেখেন হাঁটাহুটি চার ফিট জায়গা দেখেন দর্শক ভাই দেখেন।
জি, অনেক সুন্দর একটা গাভী এবং সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি সঙ্গে সার বাচ্চা ভাই দেখেন দর্শক ভাই দেখেন।
এবছর দাম রাখছেন কিরকম ভাই গাভীটার?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা যে রেট দিলাম, তারপরে দর্শক ভাই দরদাম করে নিতে পারবি ভাই।
দুই লক্ষ নব্বই।
জি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইরা দরদাম করে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 তারপরে দরদামের সুযোগ আছে দেখেন। জি জি ভাই জি জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর চলে গাভীটা দেখাই।
জি দেখেন
ভাই দুই নাম্বার ছিল একটা ডবল বডি গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো।
অনেক সুন্দর ডবল মানে কি দর্শক ভাই দেখেন যে চারটা বান কি স্কোয়ার ভাই দেখেন, একদম মনে হচ্ছে পেন্সিল বান দেখেন।
জি চারটা বার তো একদম স্কোয়ার না, এবং কুঞ্চি ভাই নে
জি জি স্কোয়ার মানে কি কোনটি বানি। আর এটা অরিজিনাল একটা ফিলাক্সি গরু ভাই দেখেন, ওর মাথাটা, হ্যাঁ জি জি মাথাটা তো দেখেন যে কি গরু ভাই দেখেন।
ফি লাগবে না। জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা
দর্শক ভাই তো গরু অনেক দেখায় জি ভাই, এই জাতের গরু দেখেন তো মনে হয় হাজারে একটা মিলবে ভাই দেখেন ফিলাক্সি গরু।
ফি লাগবে ভাই। যাচ্ছেন আর উপায় একটু দর্শকদের একটু বলতেন,
জি দেখেন, এই দেখেন ফিলাক্সি গরুর মানে মুখ টোক লাগে রে দেখেন, ঠোঁট তো দেখেন সব সাদা, চোখের ইস্যু দিয়ে সাদা ভাই দেখেন, এত পার্সেন্ট গরু দেখেন, পার্সেন্ট মানে কি।
মুখ টুক সব সাদা হয়ে থাকে না? জি ভালো পার্সেন্টেজ, একদম হান্ড্রেড বিটের তো গরু সব গরু।
জি জি ভাই এটা একটা অরিজিনাল ফিলাক্সি গরু ভাই।
আপনি তো বর্ডার করেছিলেন ইন্ডিয়াতেই গরু কালেকশন করে নিয়েছেন না?
জি জি ভাই এটা সব বর্ডার খরচ করা গরু ভাই।
এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই?
প্রথমে দুই দাঁত হয়েছে, দুই দাঁতে মনে হচ্ছে দেখেন আমার মাথার সমান উঁচা ভাই দেখেন, দেখেন দুই দাঁতে গরু এত বড় গরু ভাই দেখেন, আরো বড় হবে ভাই, সব গোটা অরিজিনাল জার্সি ভাই।
দেই তো দাঁড়ান তো ভাই। যে আসলেই কেবল তো দুই দাঁত, এগুলো তো আরো বড় হবে।
জি দুই দাঁত ভাই, দুই দাঁতে আমার মাথা সেম সেম উঁচা ভাই দেখেন।
জি দুই দাঁতে ভাই কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি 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 প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা সঙ্গে অনেক সুন্দর মানে বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে আট দিন বয়স হবে ভাই।
মা আসলে অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কতদিন ভাই? আট দিন। আজকে তো দুইটা গাভী দেখাবেন না?
জি আট দিন। আজকে দুইটা করে দেখাবো, একদম দুইটাতে গরুই আল্লাহ দিলে পারে পাবনা জেলা চ্যালেঞ্জকে দেখালাম, একটা ফিলাক্সি গরু, একটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
দুইটা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো গাভী, এখন পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
জি দর্শকের দেখান ভাই,
জি মা উলান পালান তো অনেক সুন্দর ভাই।
ওনা উলান পালান মানে কি চারটা বান দেখেন যে কত দূরে দূরে স্কোয়ার ভাই, আর গোটা জাতমান দর্শক দেখেন যে কি স্কোয়ার ভাই দেখেন।
জি জি আর ব্যান্ড পাইপ গুলো তো অনেক মোটা মোটা।
জি দর্শক ভাই যদি এইভাবে গরু বাইসে কেনে আশা করা যায় লস হবে না ভাই।
এর সকাল টানে কিরকম আসতেছে ভাই?
এই গরুর সকালে এক টানে দুধ আছে আপনার পনেরো লিটার ভাই দেখেন। জি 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 পনেরো লিটার, আপনার দুই টানে তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
পনেরো লিটার। বিকালে ভাই দুইটা তেইশ লিটার।
জি দুইটা করে দেখাচ্ছি, এভারেজে দুইটা গরু
দর্শকরা যেখান থেকে আসবে একদম সরজমিনে এসে দেখ ধন করে একদম বুঝ করে নিতে পারবে।
জি জি দেখে শুনে লিবি, আর দুইটা করে এভারেজে একসঙ্গে লিলি পারে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দুইটা।
দুইটা করে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 সারা বাংলাদেশ জি গ্যারান্টি ভাই।
এটার দাম রাখছেন কিরকম ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি দুই লক্ষ পঁচাশি হাজার।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
প্রত্যেকটা গরু দুইটা করে দেখাচ্ছি, দুইটা করে দরদাম সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে ভাই।
জি জি ভাই দুইটা করে
দুইটা গরু যে একসঙ্গে লটে নেয়,
দুইটা গরু একসঙ্গে নিলে পারে ভাই বাংলাদেশের যে প্রান্তে যাক আমার নিজ দায়িত্ব তার বাসায় পৌঁছা দেবো ভাই।
গাড়ি ভাড়া কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ আমার নিজ দায়িত্ব গাড়ি ভাড়া দিয়ে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিয়ে পৌঁছা দেবো ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দুইটা গরু পঞ্চাশ লিটার দুধ না?
জি জি দুইটা গরুর পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি, আর দুইটা গরু সারা বাংলাদেশে দুইটা গরু এক জায়গায়।
এবং সারা বাং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর দুইটা করে একসঙ্গে দেখাচ্ছে দেখেন কোনোটা আছে কোনোটা কম নেই ভাই দেখেন, যে দেখেন কি স্কোয়ার গরু ভাই দেখেন, মনে হচ্ছে দুই বোন ভাই দেখেন যে কি স্কোয়ার দেখেন একই বাসা।
জি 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 অনেক সুন্দর। জি মাথা নষ্ট কালেকশন করে ফেলেছেন মিন্টু ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দুইটা, জাত মানে গরু।
জি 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 অনেক সুন্দর মানে কি একই বাসায় একই জায়গায় দুইটা করে থাকেছে ভাই।
এইসব গরু নিয়ে এখন খালি কাজ করলে ভবিষ্যতে ভালো মানের।
ভাই এসব গরু যে দেখেন যে কোনো মা বোন কারণ ইনশাল্লাহ যে কোনো বড় খামারে যখন নিয়ে খামার করবি আশা করা জীবনেও লস হবে না ভাই।
জি জি এগুলো হাতির মতন একদম গরু ভাই।
জি জি ভাই দেখেন।
দুইটা গরু পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি পঞ্চাশ লিটার, এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ভাই হ্যাঁ হ্যাঁ গাড়ির ভাড়া ফ্রি ভাই।
দুইটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি না? আর সিঙ্গেল নিলে তো গাড়ি ভাড়া ফ্রি নেই ভাই না?
জি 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 না না ভাই সিঙ্গেলের গাড়ি ভাড়া।
তার নিজের কস্টিং খরচ দিয়েছে নিতে হবে।
জি জি ভাই জি।
ঠিক আছে ভাই, এই গরু দুইটা সাইড করে দেন।
ভাই দুইটা গাভী দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, <clears throat> যে দর্শক ভাই যেখান থেকে গরু কিনুক অরিজিনাল আগে জাতমান দেখে কিনতে হবে ভাই।
জাতটা চিনতে হবে ভাই,
জি জি, জাতটা চিনতে হবে ভাই। আপনি যদি চিনতেই ভুল করেন তাহলে তো খামারে লাভ করতে পারবেন না ভাই।
আর জাতের গরু কখনো দুধে ফাঁকি দেয় না ভাই।
আর জাতের গরু কখনো দুধের ফাঁকি দেয় না ভাই। আর একটা ভালো জিনিস আপনি একবারই কিনবেন ভাই, দুইবার তো আর কিনবেন না ভাই।
জি
ওই জন্য ভালো জিনিস কিনেন ভাই দর্শক ভাই, আপনি সস্তা খুঁজে লাভ নেই ভাই। একটা জিনিস, জি জি ভাই, একটা জিনিস ভালো কিনবেন আপনার কিন্তু ওইটা আজীবনই লাভ থাকবে ভাই।
জি, সস্তার কিন্তু অবস্থাও আছে, জিনিস যেটা ভালো দাম দুই টাকা তার কিন্তু বেশি হয়ে থাকে।
জি, দুই টাকা বেশি দিয়ে কিনলে ওইটা আজীবনই লাভ থাকবে ভাই, দুই টাকা কমের জন্য কিনবেন ওইটা আজীবন লস হবে ভাই।
জি,
ওই জন্য দর্শক ভাইকে আমরা বারবারই বলি ভাই, যে দর্শক ভাই যেখান থেকে গরু কিনুক অরিজিনাল জাতমান দেখে কেনেন, আর অরিজিনাল যে খামারি তার থেকে আপনি গরু দেখে কেনেন ভাই।
যে যে অরিজিনাল খামার এসে প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিতে থাকে এবং এলাকা থেকে খোঁজ খবর নেবেন যে তার খামার আছে নাকি
আশা করা যায় কখনো লস হবে না ভাই। জি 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 ভাই। ভাই আমার এখানে দেখেন দর্শক ভাই, বাংলাদেশে যে প্রান্ত থেকে টাকা দিক আর বায়না দিক, দেখেন তো দশ টাকা হারানির ভয় আছে নাকি?
না।
আমরা তো পতিত খামারি ভাই, আমরা তো দালাল বাটপার না ভাই।
জি,
দেখেন আমার নিজস্ব খামারতে আমরা নিজস্ব খামারতে গরু বিক্রয় করতেছি।
আর দালাল না ধরে
আর যে কোনো একটা লোক ধরে আসবেন আপনার বিশ হাজার টাকা বেশি লাগবে ভাই।
দালাল ধরলে বিশ হাজার টাকা বেশি হবে না।
জি জি ভাই, ও যতল কামায় না ততল গরু মারতেছ না তো ভাই, বিক্রি হচ্ছে না,
জি, দালাল ছাড়া আসলে বিশ হাজার টাকা গরু পথে জিতবে তো ভাই,
এমনি জিতবে ভাই। আর আমারই নিজ দায়িত্ব নিজের খামারতে গরু বিক্রয় করতেছে ভাই, আমার দুই চার পাঁচ হাজার লাভ হলেই মেলা ভাই।
এবং শতভাগ নিশ্চয়তা শতভাগ নিশ্চয়তা দিয়ে বিক্রি করতেছেন,
জি জি ভাই, আমরা আশা করি একটা গরু বেচবো দর্শক ভাইয়ের কাছে, আশা করি ওই জায়গায় আরো দশটা গরু সেল দেবো ভাই।
মানে একটা নামে আর দশটা চলবে, মানে ভালো জিনিস দিলে আর দশ ওই এলাকার যতগুলো লোক আছে তারাও কিন্তু আসবে।
জি জি ভাই, জি জি ভাই, ভালো জিনিস দিলে পারে আল্লাহর রহমতে কাস্টমার অল টাইমে থাকে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আমরা
আর আমার ব্যবসা তো আর একদিন কার দুই দিন কার জন্য না ভাই, জি শুরুতে আর আল্লাহর রহমতে যতদিন বাঁচবো ইনশাল্লাহ ব্যবসা করেই যাবো ভাই।
জি, আপনি তো অনলাইন শুরু থেকে আপনারা আছেন। জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অন্য যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, কেউ চাইলে ভিডিও কলে দুধ দহন করে নিতে পারবে।
ভাই। দুধের গরু আপনার সরজমিনে আসি দেখলে এটাই ভালো ভাই।
আমরা বলি যে সরজমিনে অনলাইনে না কিনলে
জি ভাই, আমরা যারা আমরা যারা যাচাই বাছাই করলে আসি, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, আপনি বাইরে বসে থাকবেন কি? আপনি বাসায় আসি আপনি যাচাই বাছাই করে নেবেন ভাই।
যার কষ্টের টাকা সে যদি বাইরে না বসে থেকে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি জি ভাই, আপনি দুধ এক দুই দিন দোয়া দুধ দোয়া দেখে শুনলে জানতে দেখে আপনি ঠকেন কিভাবে।
ঠিক আছে মিন্টু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।